খেলা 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 খেলা, ডান দিক ডান দিক, বাড়া বোম মার বোম মার, শাটার গাড়ি বোম মার বোম মার। আরে সামনে সামনে সামনে, কভার দে কভার দে, মার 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 মার, জুতে দে জুতে দে, খানকে ছেলে।
ফটকে,
এই মেরে দিল মেরে দিল, সামনে সামনে সামনে। বাড়া আমার বাস দিচ্ছিস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি লাউড়া, কালা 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 কালা।
এই ফটকে কই রে, শুনছিস?
সুধীর ভাই মেরে দিল আমাকে, চোদনাগুলো খেলতে পারিস না ধোদা, বাগানে বসে হ্যান্ডেল মারগে চোদনাগুলো।
ফটকে, তোকে আমি কখন থেকে ডেকে মরে যাচ্ছি, আর তুই এখানে বসে বসে গেম খেলছিস।
বলো কি হয়েছে?
মাথা কান সব খেয়ে বসে আছিস নাকি? যা দৌড়ে দোকান থেকে চারটে ডিম এনে দে।
ও বাইরে ভীষণ রোদ, আমি যেতে পারবো না, তুমি যাও।
কি বললি তুই? আমি যাবো?
বাড়ার বাল, গাড়ির দমলাড়া সব বেরিয়ে গেল গো। কি সেটা ছেঁড়া রোদ বাড়া, পুরো গাড়ি যেন আগুন ধরে দিল বাড়া। ও মা, ও ওরে শোয়ারে বাচ্চা, কেউ একটু জল দে রে বাড়া রে, আমি আর যাবো না বাড়া। উড়ি ওরে বাড়া, কি সেটা ছেঁড়া গরম, উড়ি বাড়া, এই গরমে ডিম আনতে আনতে বাচ্চা বেরিয়ে যাবে। বাড়া আমি আর যাবো না। ও উড়ি বাড়া, না বাড়া যায়, একটু ক্লাবে গিয়ে হাওয়া খাই গিয়ে। উফ বাড়া। আরে তুই এখানে কেরে বাড়া? ও তুই, তারপরে বল, কারে গরম লাগছে?
আরে ভাই, একটা জিনিস চাইবো, দিবি?
এই গরমে কত এরকম আঁকা এনে দাঁড় করাস না, তাড়াতাড়ি বার করে দে, শান্তি পাবি। যা বলবি খুলে বল। পচার দোকানে আইসক্রিমের নতুন নতুন আইটেম নিয়ে এসেছে, 2 টাকা খুচরো দে না, আইসক্রিম খাই। ও বাড়া আইসক্রিম খাবি? তাড়া তাড়া তাড়া, নে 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 বাড়া খা। এ কি করছিস? নে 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 বাড়া, নিয়ে নে, যত খুশি নে। বাড়া এই গরমে বিড়ি কেনার পয়সা নেই, আবার আইসক্রিমের টাকা বাঞ্চত। আমি কি চেয়ে ভুল করেছি? সর বাড়া সর, একটু ফাঁকা কর, গরম লাগছে। সময়টা খারাপ যাচ্ছে বুঝলি তো, এই বালের গরমে গার ফেটে হাতে চলে আসছে। এই যা গরম পড়েছে তাতে আইসক্রিম হবে না বুঝলি তো, বাংলা লাগবে বাংলা। দাঁড়া নান্টুকে একটা ফোন করে দেখি ও ফ্রিতে বাংলা আনতে পারে নাকি। এই তো এতক্ষণ পর একটা ভালো কথা মাথায় এলো। কর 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 কর, ফোন কর ফোন কর। দাঁড়া করছি। হ্যালো নান্টু,
হ্যাঁ বল।
বলছি ফ্রিতে একটা বাংলা নিয়ে আয় না, পরে টাকা দিয়ে দেবো।
বোকাচোদা হারামদা, আমাকে বোকাচোদা বানাচ্ছ? আগে কটা বাকি আছে জানো? ওসব হবে না।
তুই যেভাবে পারিস একটা বাংলা নিয়ে আয়, আর কিছু জানতে হবে না।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আর শোন ভোদা, বাংলা নিয়ে তাড়াতাড়ি ক্লাবে চলে আয়, রেখে দে।
কি হয়েছে বাড়া? কি বললে নান্টু? বললো দেখছি। বাড়া নান্টু যদি বাংলাটা নিয়ে আসে এই গরমের মধ্যে খেয়ে একটু শান্তি পাবো বাড়া, বুঝলি? হ্যাঁ তা যা বলেছিস, সাটা ছাড়া গরম পড়ছে বাড়া।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল, ফটকে এখনো ডিম নিয়ে আসলো না কেন? আমি ভাবলাম এই গরমে একটু সকাল সকাল রান্না বান্নাটা সেরে ফেলবো, তার আর উপায় রাখলো না। কুলাঙ্গার ছেলে হয়েছে আমার, দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
এই তো মাল চলে এসেছে।
বোকাচোদার বাল, তোর মালটার দিকে শুধু নজর, আর আমার এই গরমে কাঠ শুকিয়ে গেল আর সেটা দেখতে পেলি না।
কই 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 কই, দেখি দেখি, শুকনো।
বাড়ার বালগুলো সব।
আয় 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 এদিকে আয়। বস বস বস, ফ্যানের নিচে বস। কই বোতলটা দেখি দেখি।
অনেক কষ্টে বলে বলে এনেছি বাড়া, দিচ্ছিলই না আমাকে।
আর সেটা বড় কথা না, দে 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 দে।
এই নে।
মনে হচ্ছে পুরো জীবনটাই আমার হাতে। নে নে, দেরি করে লাভ নেই। আরে আমাকে একটু দে। আরে দেবো দেবো, আগে আমি একটু খাই।
কিরে হতছাড়া, তুই এখানে বসে মদ খাচ্ছিস?
মা তুমি এখানে?
আমি তোর কখন ডিম আনতে পাঠিয়েছি আর তুই এখানে এসেছিস মদ খেতে? শোয়ার।
ইয়ে মানে আমি কিছু করিনি। ছি ফটকে, মা তোকে ডিম আনতে বলেছে আর তুই এখানে বসে মদ খাচ্ছিস? ছি, আমি যদি আগে জানতাম তোরা মদ খাস তাহলে আমি তোদের সাথে মিশতামই না। ছি। ইয়ে বাড়া, তোরা কি বলছিস এগুলো?
আরে ফটকে, তুই মদ খাস বলিসনি তো কখনো? আগে যদি জানতাম আমি মিশতামই না তোর সাথে।
ইয়ে বাড়া, কি বলছিস তোরা এগুলো? ছি ফটকে, আমাদের তোর সামনে বসে থাকতেও লজ্জা লাগছে। এত বাজে হয়ে গেছিস আমি জানতামই না।
না বাড়া, এবার থেকে আর তোর সঙ্গে মিশবই না। তুই মদ মদ খাস, খুব বাজে হয়ে গেছিস।
ইয়ে বাড়া, আমি কি করলাম? নে বাড়া, আমি আর এখানে থাকবো না আর বাড়া।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আমি আর থাকবো না।
এ বাড়া, তোরা এগুলো কি বলছিস বাড়া? তোরা আমাকে ছেড়ে এভাবে যেতে পারিস না বাড়া। ছি ফটকে ছি, মিনিমাম লজ্জা থাকা উচিত তোর।
ছি, এর সাথে কোনোদিন সম্পর্কই রাখবো না। চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল। ইয়ে তোরা যাস না। ইয়ে কি হলো, তুমি আমার দিকে এভাবে এগিয়ে আসছো কেন? ইয়ে আমার কোনো দোষ নেই, ওরা আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেছে।
দাঁড়া, তোর কাজের মুরদ নেই, বসে বসে মাল খাওয়া। দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
ইয়ে না মা, উরে লাগছে, ওরে বাড়া, মরে গেলাম।